চলো দেখে নেই অঙ্কটা কি দেওয়া আছে। অঙ্কটা হলো গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে দেখাও যে n into n plus one into two n plus one সর্বদাই ছয় দ্বারা বিভাজ্য, যেখানে n হচ্ছে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে চলো আমরা এই ধরনের অঙ্কের সমাধানের জন্য ঠিক কি নিয়ম প্রয়োগ করি একবার দেখে নিই। সাধারণত যে বিবৃতিটা থাকে তাকে পিএন বলে ধরে নেওয়া হয়। তাহলে এক্ষেত্রে আমরা ধরছি পিএন হচ্ছে n into n plus one into two n plus one সর্বদা ছয় দ্বারা বিভাজ্য। এখন দেখি বিবৃতিটা n equal to একের জন্য সত্যি কিনা। যখন n equals to one তখন কি হয় দেখো, পি ওয়ান কি হচ্ছে one into one plus one into two into one plus one. দেখো two two plus one three, three into two six, যা ছয়, অতএব এটা হচ্ছে ছয়, ছয় দ্বারা বিভাজ্য। তাহলে আমরা কি দেখলাম, অতএব পিএন n equals to একের জন্য সত্য। তাহলে গাণিতিক আরোহণ তত্ত্বের নিয়ম অনুসারে আমরা জানি যে কোনো বিবৃতি n এর কোনো একটি নির্দিষ্ট মিনিমাম ভ্যালুর জন্য সত্য হলে সেটা ধনাত্মক, মিনিমাম ভ্যালুটা ধনাত্মক হতে হবে। তার উপর্যুপরি যদি আমরা m এর জন্য সত্যি ধরে নেই নিজের থেকে, এবং সেই দুটো স্টেটমেন্ট মিলে যদি আমরা প্রমাণ করতে পারি যে হ্যাঁ বিবৃতিটি m plus ওয়ানের জন্যও সত্য হয়, তাহলে কিন্তু গাণিতিক আরোহণ তত্ত্বের নিয়ম অনুসারে প্রদত্ত বিবৃতিটি n এর সকল ধনাত্মক বাস্তব মানে বা n এর সকল ধনাত্মক পূর্ণ সংখ্যার মানে এটা সত্য হয়। তাহলে ধরি P N n equals to m এর জন্য সত্য, অর্থাৎ পি এম। তাহলে কি পাবো, n এর জায়গায় m replace করো, m into m plus one into two m plus one, এই বিবৃতিটি বা এই এক্সপ্রেশনটা ছয় দ্বারা বিভাজ্য। এখন দেখো আমরা এই নিয়ম অনুসারে যেহেতু এটা ছয় দ্বারা বিভাজ্য, অতএব আমরা ধরে নিচ্ছি যে m into m plus one into two m plus one এটা সমান সিক্স কে বলতে পারি, যেখানে কে একটি পূর্ণ সংখ্যা, একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা।
এখন দেখো এরপরে লিখছি অতএব পি এম প্লাস ওয়ান বিবৃতিটা কি হয় দেখো, P M plus one, M এর জায়গাতে এম প্লাস ওয়ান বসবে, তাহলে this is m plus one, m plus two, আর এখানে এম এর জায়গায় এম প্লাস ওয়ান বসলে two m plus two plus one, that is two m plus three. এখন আমরা এই পি এম প্লাস ওয়ান বিবৃতিটা ছয় দ্বারা বিভাজ্য কিনা এটা করার জন্য একটা বিশেষ টেকনিক ফলো করছি। দেখো এখন আমরা বার করছি P M plus one minus P M. ক্যালকুলেশনটা দেখো, পি এম প্লাস ওয়ান কি আছে, m plus one m plus two into two m plus three minus P M এর ভ্যালু কি লিখেছিলাম আমরা, m into m plus one into two m plus one. এই দুটোর মধ্যে থেকে কি কমন যাচ্ছে লক্ষ্য করো, এম প্লাস ওয়ান কমন যায়, তাহলে কি পড়ে আছে এর সঙ্গে এটা multiplication, two m square plus three m plus four m plus six minus two m square minus m. তাহলে two m square two m square cancel হলো, এখান থেকে পড়ে আছে এম প্লাস ওয়ান ইন্টু, লক্ষ্য করো সেভেন এম থেকে এম বাদ গেল সিক্স এম প্লাস সিক্স, তাহলে six into m plus one into m plus one. তাহলে আমরা কি দেখতে পেলাম যে অতএব P m plus one minus P m যা ছয় দ্বারা বিভাজ্য। এবার এটা যেহেতু ছয় দ্বারা বিভাজ্য, এটাকে আমরা লিখে নিচ্ছি সিক্স, আমরা আগে কে কে লিখেছিলাম, এটা আমরা লিখছি সিক্স কে টু। সাপোজ যেখানে k two belongs to N, একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা আসবে। এবার দেখো এখানে মান বসাচ্ছি, therefore P into m plus one, P m সমান আমরা কি ধরেছিলাম, ধরেছিলাম সিক্স কে, তাহলে this is equals to six k two plus six k. তাহলে দেখো সিক্স কমন যাচ্ছে, কে টু প্লাস কে, এটাও একটা পূর্ণ সংখ্যা, এটা সমান ধরো কে থ্রি, যেখানে k three belongs to N. তাহলে পি এম প্লাস ওয়ান কি হলো, ছয় দ্বারা বিভাজ্য হলো। অতএব P n n equals to m plus one এর জন্য সত্য। তাহলে P n n equals to one এর জন্য সত্য এবং এন ইকুয়ালস টু এম এর জন্য সত্য, যা ইমপ্লাই করে n equals to m plus one এর জন্য সত্য। তাই এটা আমাদেরকে লিখতে হবে, অঙ্কের সমাধানের শেষে এই বিবৃতিটা লিখতে হবে যে যেহেতু P N n equals to ওয়ানের জন্য সত্য এবং n equals to m এর জন্য সত্য হওয়াতে n equals to m plus ওয়ানের জন্যও সত্য হয়, তাই গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে পিএন এন এর সকল মানে সত্য যেখানে n belongs to capital N। এখানে খেয়াল রাখতে হবে এই শেষ বিবৃতিটুকু কিন্তু এই ধরনের অঙ্কে লিখতেই হবে, কারণ পরীক্ষায় মূল্যায়নের সময় এই জাস্ট শেষ বিবৃতিটুকুতে একটা নম্বর থাকে। প্রথমত এই অঙ্ক করতে গেলে ইনিশিয়াল স্টেপ অর্থাৎ n equals to one হোক, টু হোক, থ্রি হোক, যার একটা প্রাথমিক ভ্যালুতে সেটা সত্য কিনা প্রমাণ করতে হয়। N equals to m A assumption step, n equals to m কিংবা k এর জন্য এটা সত্যি ধরে নিতে হয় এবং এই দুটো স্টেপ মিলিয়ে বা এই দুটো স্টেপের রেজাল্টকে কাজে লাগিয়ে p equals to বা n equals to m plus one বা k plus ওয়ানের জন্য সত্য সেটা প্রমাণ করতে হয়। তবেই গাণিতিক আরোহণ তত্ত্বের নিয়ম অনুসারে আমরা বলতে পারি n এর সকল মান যে n গুলো বিলংস টু ক্যাপিটাল N অর্থাৎ ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা তার মানের জন্য সত্য হয়।